ইউনিয়নের যুবদল ভাইরা, ছাত্র ভাইরা এবং শাসক দল ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। পাঁচই আগস্টের পরে আমাদের এই ছোট ছোট ভাইরা, ছাত্র ভাইরা, যুব ভাইরা যেই খুনি হাসিনাকে এই দেশ থেকে ত্যাগ করেছে, আজকে এক বছর পার হওয়ার পরে এখন যারা যারা বড় বড় এই ক্যাডার এখনো বাড়ি ঘরে রয়ে গেছে, কিন্তু প্রশাসন ভাইদেরকে আমি একটা অনুরোধ করব, আপনারা যা করছেন, আপনারা অতি শীঘ্র প্রতি অতীতের নেতাই যুবলীগ সন্ত্রাসীর ঘরে ঘরে গিয়ে আপনারা একটু চেক করে দেখবেন সবাই ঘরের মধ্যে ঘুমাচ্ছে। আজকে যে হামলা হয়েছে রাতের আঁধারে আমাদের জুলধা ইউনিয়ন যুব দলের নেতা জাহিদ ইসলাম লিটনের উপর, আমি তার প্রতিবাদে আমরা আজকে বিক্ষোভ মিছিল করেছি এবং আমার প্রশাসন ভাইদেরকে বলতে চাই, আমরা আপনাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনাদেরকে একটা চব্বিশ ঘন্টা সীমা নির্ধারণ করে দিচ্ছি। চব্বিশ ঘন্টার ভিতরে এই খুনি হাসিনার দোসর, এই আওয়ামী লীগ গুন্ডারা এবং যুবলীগ গুন্ডারা, ছাত্রলীগ গুন্ডারা, আপনারা এই চব্বিশ ঘন্টার ভিতরে আপনারা ওদেরকে আইনের আওতায় তুলে নিয়ে আসবেন। চব্বিশ ঘন্টার ভিতরে যদি এই খুনি হাসিনার এই খুনি হাসিনার গুন্ডাদেরকে যদি আপনারা যদি অ্যারেস্ট করতে যদি না পারেন, আপনারা যদি অ্যারেস্ট যদি না করেন, আমরা আপনাদেরকে দৃশ্য আকর্ষণ করছি যেন যুবদল, ছাত্রদল, শাসক দল ভাইরা যেন আইন হাতে তা তুলে না আনে, সেই ব্যবস্থা আমি আপনাদের কাছে অনুরোধ করছি। আজকে আমার ভাইদেরকে আমি যারা ছয়শো ইউনিয়ন থেকে যারা আজকে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি অনুরোধ করব, যার তার ইউনিয়নের ঘরে ঘরে আপনারা ফিরে যাবেন। চব্বিশ ঘন্টার ভিতরে যদি এই খুনি হাসিনা, এই ছাত্রলীগ গুন্ডাদের, এই যুবলীগ গুন্ডাদের যদি অ্যারেস্ট করা যদি না হয়, আমরা চব্বিশ ঘন্টার ভিতরে আবার আমরা রাজপথে ঐক্য হয়ে আমরা সবাই রাজপথে থাকবো। আমি মিছিল সমাপ্ত করলাম। ভাইদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা আর রাস্তার মধ্যে আন্দোলন সংগ্রাম না করে যাত্রার ঘরে ঘরে
ভাই, আমাদেরকে যদি স্পেসিফিকলি বলেন যে হামলা আওয়ামী লীগের কারা কারা নেতৃত্ব দিয়েছে একটু যদি।
কারা দিয়ে বলছে, আমাদের জুলধা ইউনিয়নের সেক্রেটারি, এই সাবেক এই জুলধা ইউনিয়নের খুনি হাসিনার এই জোসার এই রফিক চেয়ারম্যানের ছেলে দুইটা সন্তানের নাম আমি জানি না, কেউ যদি নাম বলে থাকেন, হ্যাঁ রবিন আর হারুন। রাতের আন্ধারে আমাদের মাদক ব্যবসায়ী হারুন এবং আমাদের জুলধা ইউনিয়নের যুব দলের নেতা লিটনের উপর হামলা করেছে এবং আমরা তার প্রতিবাদে আপনার তৎক্ষণাৎ একটা মিছিল করলাম। এরপর আমি মিডিয়ার ভাইদেরকে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা এটা নিউজের মধ্যে রাখবেন। চব্বিশ ঘন্টা আমরা একটা আলটিমেটাম দিলাম, এর ভিতরে যদি প্রশাসক যদি এর যদি না হয় তাহলে আমাদের যুবদল ছাত্র ভাইয়েরা যেন আইন হাতে তালু না দেয়, তাহলে সেই দায়বদ্ধ প্রশাসক থাকবে।
আপনারা সাংবাদিক ভাইদেরকে আমি ধন্যবাদ জানাইয়ে এবং প্রশাসক ভাইদেরকে যারা যারা এখানে আজকে উপস্থিত হয়েছে তারপর সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আমরা মিছিল এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।